হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে রমজান উপলক্ষে গাজরের তকতি বলো, হালুয়া বলো, যেটাই বলো সেটা তৈরি করে দেখাবো। তো চলো দেখে আসি কীভাবে তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি অনেকগুলো গাজর নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ছিলে নিয়েছি, ছিলে এখন ধুয়ে নিচ্ছি এগুলো। তো রমজানে আসলে এরকম মিষ্টি জাতীয় খাবারটাই বেশি খেতে ভালো লাগে, হচ্ছে এগুলো খাওয়া হয় বেশি। তারপর হচ্ছে তোমাদের ঈদের দিন এগুলো খাওয়া হয় আর কি, ভালো লাগে খেতে। আমার কাছে কিন্তু মিষ্টি খাবার বেশি ভালো লাগে। তো এখন এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারে যে ছোট যে সাইজটা সেটা দিয়ে এরকম করে সবগুলো গ্রেট করে নিয়েছি গাজর, দেখতে পাচ্ছ বলে নিয়ে নিয়েছি। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিব ঘি। এখানে তোমরা ঘিটা দেওয়ারই চেষ্টা করবে, আমি না করব সয়াবিন তেল দেওয়ার জন্য। এমনিতে অপশনাল থাকে ঘিটা, কিন্তু এটাতে মাস্ট, কারণ ঘি না দিলে এটার স্বাদটা খুব একটা ভালো আসবে না। আর ঘির যে ফ্লেভারটা সেটা একটা মিল্ক মিল্ক ফ্লেভার আসে, বাট সয়াবিন তেলের ফ্লেভারটা ঠিক এরকম হয় না, সেই জন্য এটা ভালো লাগে না। আর তারপর এখানে আমি কিছু এলাচি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। আর তারপর যে গ্রেট করে রাখা গাজরগুলো রেখেছিলাম বলে তোমাদেরকে তো দেখালামই, সেগুলো দিয়ে দিই। আর আরেকটা কথা গাইজ, এই যে আমি তোমাদেরকে যে রেসিপিটা দিচ্ছি এটা হচ্ছে তোমাদের ব্লেন্ডারে ব্লেন্ড করে যে তোমরা গাজরটা দিয়ে দিবে, এটা কিন্তু কখনোই সম্ভব না, কিংবা বড় যে গ্রেটারটা সেটা দিয়ে করবে। বড় গ্রেটারটা দিয়ে করলে এগুলো সেদ্ধ হতে হতে প্রায় অনেক বেশি টাইম ওয়েস্ট হয়ে যাবে, এই জন্য আর কি এটা আমি না করব। তো এটা একটু নেড়ে চেড়ে এরকম করে করে নিলাম। এখন এখানে আমি একটু সামান্য পরিমাণের দিয়ে দিলাম লবণ, আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি দুই কাপ চিনি, দুই কাপ চিনি দিয়ে দিয়েছি, দুই কাপের থেকে একটু বেশি দিয়েছি, আর দুই কাপ দিলেও হবে, বলতে পারলাম না, এটা যার যে অ্যামাউন্টের উপর ডিপেন্ড করবে। এখন এটাকে ভালো করে হচ্ছে মিশিয়ে নিব। তো চিনিটা দেওয়ার পরেই দেখবে যে এটা একটু আঠালো আঠালো হয়ে গেছে এবং যে গাজরটা সেটা থেকে এরকম করে পানি ছাড়া স্টার্ট করেছে। তো এটা এরকম করে পানি ছাড়তে থাকবে, তোমরা টেনশন করবে না। আর অবশ্যই কিন্তু একটা কথা বলতেই হবে যে তোমরা কিন্তু কোনো প্রকারের কি বলে এটাকে পানি দিবে না। এখানে পানি দিলে কিন্তু অনেক বেশি পানি পানি হয়ে যাবে, যেহেতু এমনিতেই গাজর থেকে পানি ছাড়ে। আর তারপর এখানে আমি এটার ফ্লেভারটা আরও বেশি জুস করার জন্য এবং সুন্দর করার জন্য এখানে হচ্ছে তোমাদের একদম সর ফেলা ঘন দুধ দিয়ে দিয়েছি দেড় কাপের মতো। এটাই তোমাদের পানির কাজটা করবে, এই জন্যই তোমাদেরকে পানি দিতে না করেছিলাম। আরও হচ্ছে এদিক দিয়ে যখন গাজর থেকে চিনি থেকে পানি ছাড়ছে, তো পানি দিলে তো বুঝতেই পারছো কেমন হয়ে যাবে যে। এখন আবারও এটাকে একটু নেড়ে চেড়ে নিব। দুধটা দেওয়ার পর দেখবে যে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এলাচিটা তুলে নিলাম। তো গাইস একটা সুখবর, রমজান উপলক্ষে আমি অনেকগুলো রেসিপি দিয়েছি মোটামুটি ভালোই। তো এই রেসিপি সবগুলো তো তোমরা খুঁজে খুঁজে বের করতে হবে, তার জন্য আমি একটা প্লে লিস্ট তৈরি করেছি, চাইলে চ্যানেলে গিয়ে দেখতে দেখে আসতে পারো, নয়তো এই যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে চেক করে আসবে। দেখো এটা পানিটা শুকিয়ে গেছে একদম। যারা আমার চ্যানেলে একদমই নতুন তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই পর্যায়ে এরকম চেপে ধরলেও যখন দেখবে যে পানি আসছে না তখনই বুঝে নেবে এটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা তোমাদের এটা যে আমরা তো হালুয়া বানাচ্ছি না, বানাচ্ছি হচ্ছে তোমাদের কি বলে সন্দেশ, আমি ভুলে যাই, তক্তি বা যেটাই বলো আর কি মনে পড়েছে, এটা বানাবো। সেজন্য এটা অনেক বেশি আঠালো হওয়া প্রয়োজন এবং এটা জমাট বাঁধাতে হবে, সেজন্য এখানে গুঁড়ো দুধটা কিন্তু দিতেই হবে। তো গাইস গুঁড়ো দুধটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি, দেখতেই পারছো। এখন হচ্ছে এটা হয়ে গেছে, এখন এটাকে আমরা নামিয়ে নিব। নামিয়ে আমি এখানে দেখতে পাচ্ছ চুলাটা অফ করে দিয়েছি। এখন এখানে যে কোনো একটা ট্রে নিয়ে নিব, ট্রেতে একটু ঘি মাখিয়ে নিব ভালো করে, একদম সুন্দর করে হাতে এবং ট্রেতে ঘিটা মাখিয়ে নেবে। আর এই এই কাজটা কিন্তু একদম গরম গরম অবস্থায় করতে হবে। এই যে দেখো অল্প অল্প ঠান্ডা হয়েছে, অল্প কিন্তু বেশি না, বেশি ঠান্ডা হলে তো এখানেই জমাট বেঁধে যাবে। একটু হাতে ধরা যাচ্ছে এরকম। তো তারপর এটাকে হাতের মাধ্যমে, হাত বা চামচ যেটাই বলো, এরকম করে সুন্দর করে ট্রের মধ্যে স্প্রেড করে এটাকে একটা শেপ দিয়ে দিতে হবে। অবশ্যই শেপ দিব, কারণ এটা হালুয়া না, আবারও বললাম। তো গাইস যারা আমার চ্যানেলে একদমই নতুন তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তারপর এটার উপর দিয়ে কাজু কিশমিশ দিয়ে ভালো করে এটাকে এরকম করে কি বলে এটা ডেকোরেট ডিজাইন করে নেব। তো তোমরা হচ্ছে অবশ্যই এটা করবে, এটা করলে কিন্তু সুন্দর দেখা যায়। সাদা যে কাজু বাদামটা আছে সেটা দিলে আরও বেশি ভাসে। তো তোমরা না করলে হবে, সমস্যা নেই, এমনিতেই খেতে অনেক মজা। তারপর এটাকে কেটে এরকম করে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার এবং সুন্দর সুস্বাদু গাজরের বরফি বলো, গাজরের হালুয়ার মতো বলো, যাই বলো তাই হলো। তো গাইজ কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফিজ।